সবাইকে আবার welcome আমার চ্যানেলে। শরীর খুব খারাপ থাকার কারণে কদিন একদমই ভিডিও শ্যুট করতে পারিনি, খালি জ্বর আসছে আর যাচ্ছে। যাই হোক, ব্লাড টেস্ট করিয়েছি, রিপোর্টও এসেছে। dengue টা ভেবেছিলাম, কিন্তু না, dengue টা হয়নি। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ মোটামুটি ঘর দর পরিষ্কার হলো। এই জায়গাটা ফাঁকা রেখেছি, এই জায়গাটা একটা এল শেপের সোফা নেওয়ার ইচ্ছা আছে, এটা তখন সরিয়ে দেব। এটা মেইনলি করেছি কাচের সমস্ত ডাইনিং সেট, কোরাল সেটগুলো রাখার জন্য। দেখো ভেতরে সেট করেছি, বেশ ভালো লাগে। এটার মধ্যে সমস্ত গ্লাসের সেটগুলো রয়েছে, কোরাল সেটটাও এখানেই রেখেছি। আর এই হচ্ছে আমার রান্নাঘরের ক্যাবিনেটের ফাইনাল লুক। সাদাই রেখেছি, কারণ আমার ঘরেরও রং সাদা, আমার সব কিছুই মোটামুটি সাদা পছন্দ, আমার শাশুড়িরও প্রচণ্ড সাদাটাই পছন্দ, সেই জন্য এই হচ্ছে আমার রান্নাঘরের ফাইনাল লুক। যদিও ভাই মাইক্রোওভেনটা কদিন পর তুলে দেবো, অর্ডার দেওয়া হয়েছে, ওয়ালে সেট করবো মাইক্রোওভেনটা, তাহলে আমার এই ফ্লোরটা পুরোটাই ফাঁকা থাকবে রান্নাঘরের। তো আরেকবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম ব্যাপারগুলো, যেহেতু সবসময় করি। আর এগুলো তো জানোই, এটা আমার সেট আপ। আর চলো দেখে আসি বারান্দার গাছগুলোর অবস্থা। বারান্দার গাছগুলো আস্তে আস্তে বেড়ে চলেছে, গোবর সার, খোল সবই দিচ্ছি মোটামুটি। মাটিটা যেহেতু ভালো নয়, এটা আমার সব থেকে প্রিয় গাছ, যেখানে নানান রঙের ফুল একসাথে হয়। তো যাই হোক, এইটুকুই আজকে, কিন্তু আজ অফিস যেতেই হবে। টাটা সবাইকে, আবার পরে আসছি পরের ভিডিও নিয়ে।